তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আবার বেরিয়ে পড়লাম একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু স্পেশালি হতে চলেছে তাদের জন্য যারা আর কি বাড়ির বউ বা গৃহবধূ আছে তাদের জন্য। তো কি না কি ভিডিও বৃত্তান্ত পুরোটা দেখলে তবেই জানতে পারবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আপনারা সাথেই থাকুন আমাদের ভিডিওর। তো দেখতে পাচ্ছ যে আমি রেডি সেডি হয়ে গেছি এবং গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন। তো একটু বলে দিই যে আজকে যাচ্ছি আমরা বেলডাঙ্গার বিখ্যাত হাটে। তো আজকে আমরা বেলডাঙ্গার বিখ্যাত হাটে যাচ্ছি সবজি বাজার করার জন্য। তো ভিডিও বেশি বড় করতে পারছি না, কারণ আমি চালাচ্ছি আর আমি ভিডিও করছি তার জন্য। তো দেখতে পাচ্ছ আমার হাতে একটা ঝোলা আছে, আর রানীকে এখানে লাগিয়ে দিলাম, গ্যারেজ করে দিলাম। তারপরে চলে যাচ্ছি হাটের দিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমরা কি বাজার করব বৃত্তান্ত পুরোটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না কতটা দেখাতে পারবো, তবে চেষ্টা করবো যে দেখানোর। তো দেখতে পাচ্ছ যে আমি ভিতরে এন্ট্রি করছি এখন। তো আগে হাটের ভিতরে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ যে আমরা চলে এসেছি হাটের ভিতরের দিকে। তো এটা হচ্ছে যে আমাদের বেলডাঙ্গা হাটে 2 নম্বর গেট দিয়ে আমরা আসলাম যে সবজি মার্কেটে, এই সবজির হাটে। তো এখানে আমরা কি কি নেব তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই যাচ্ছি আমাদের যে বাড়ি যেখানে, সেখানকারই একজন এখানে আমাদের থাকে। তো আর কি সেখানটাতে আমরা বেশি বাজার টাজার নিই এখানটাতে আমরা আসলে পরে। তো ওনার সাথে প্রথমে দেখা করলাম, তারপরে আমরা আদা নিতে চলে আসলাম। তো আগের দিন কিছুটা আদা নিয়ে গেছিলাম, আর আদাটা সত্যিই খুব ভালো ছিল, তার জন্য আবার সেখানেই থেকে আদাটা নিলাম। তো আদা নেওয়ার পরে আর আমরা নিলাম এখানটাতে হচ্ছে পেঁয়াজ নিলাম, তারপরে কচু নিলাম, তারপরে কি বলে কাঁচা লঙ্কা নিলাম, তারপর শুকনো লঙ্কা নিলাম। আর এই গরমের মধ্যে দেখতে হচ্ছে যে এখনও হেলমেটটা আমি পরে আছি, আর তার সাথে একটা লাল চা, ও সেই মজা। তো লাল চাটা খাওয়ার পরে দেখতে পাচ্ছ আর একটু ঘুরছিলাম আমি। তো এখনও পর্যন্ত হেলমেটটা খুলিনি এই কারণেই, প্রচণ্ড কী বলবো তোমাদেরকে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ লাগছিলো ওখানটাতে। তার জন্য আমি ভাবলাম যে না, হেলমেটটা না খোলাই দরকার। আর আমার হাতে একটা সবজির ব্যাগ অলরেডি হয়ে গেছিলো, তার জন্য সবজি আছে, আবার হেলমেটটা খুলবো, তার জন্য আর হেলমেটটা খুললাম না, হেলমেটটা মাথাতেই ছিল শেষ পর্যন্ত আমার। তো বাজার করতে করতে কখন জানি না যে আমাদের একটা ব্যাগ থেকে দুটো ব্যাগই ভরে হয়ে গেছে। আর প্রায় আমাদের দুজনে মিলে এসেছিলাম আমরা, দুজনে মিলে আমাদের 4টে ব্যাগ হয়ে গেছে। তো অনেকটাই বাজার করে ফেলেছি। তো এবার আমরা বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করব।
তো এই হচ্ছে হাটের শেষ, মানে আমাদের কেনাকাটা শেষ। তো দেখতে পাচ্ছ যে দুই ঝোলা আমি বাজার করে নিয়েছি। তো শেষে আমি এখানে কিছু নিলাম, পেয়ারাটাও নিলাম, বেশ পেয়ারাটা বেশ ভালো কচি, একদম গাছ থেকে পাড়া মনে হচ্ছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক ভারী হয়ে গেছে ব্যাগ, যেতে পারছি না। তো এই হচ্ছে আমার রানী। রানী এখন অনেক তেতে আছে, অনেক রেগে আছে, কারণ রোদের মধ্যে ফেলে রেখে চলে গেছিলাম। তো এবার আমরা রানী করতে করেই বাড়ি চলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, বেশি ভিডিওটা বড় করলাম না। তো এইরকম ভিডিও কাদের কাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও তোমরা কি আদৌ দেখতে চাও কি না সেটাও কমেন্টে জানাবে, তাহলে আমি করব। সাধারণত আমি এরকম ভিডিও করি না ব্লগিং, তো ভাবছি যদি তোমরা দেখতে চাও বা দেখো তাহলে কিন্তু এরকম ব্লগিং রেগুলার করতে থাকবো। কোথায় যাই, সারাদিন কী করি না করি বৃত্তান্ত পুরোটা তোমরা ব্লগের মাধ্যমে, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো এটা হচ্ছে আমাদের বড়ুয়ার মোড়। তো এখানে ভিডিও আজকের মতো শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। বাই।